হ্যাঁ, সব বিষয়ে পাস, এই অল সাবজেক্টে ফেল। এই অল সাবজেক্টে কে নেয় তাকে আমি দেখবো, কোন স্যারটা নেয়। আসছে, মুই তো কুমিরের রচনা করা পাও, কি এলা ধর।
Roll number 1.
Yes sir.
Roll number 2.
Yes sir.
Roll number 3.
Yes sir.
Roll number 25.
Yes sir.
এ তোমরা কি বাড়ির পড়া সব পড়ে আসছো?
No sir.
বাহ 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 বাহ, কত সুন্দর উত্তর তোমাদের, সবাই একসঙ্গে, গুড।
জি স্যার।
আচ্ছা যাই হোক, সামনে তোমাদের উপজেলা রচনা প্রতিযোগিতা আছে, জানো তোমরা?
না স্যার, তা জানি না, কিন্তু আমার রচনা ভালো লাগে।
বাহ, বেশ ভালো। আচ্ছা তুমি একটা রচনা বলো দেখি, আমি শুনি।
আচ্ছা স্যার, তাহলে কুমিরের রচনা দিয়ে শুরু করি। কুমির হলো একটি জলজ প্রাণী। কুমিরের চারটি পা আছে, কুমিরের দুটি চোখ আছে আর লম্বা ঠোঁট আছে। আর কুমির যেখানে বাস করে ওটা হলো নদী। নদী মানে কুমির, আর কুমির মানে লম্বা লেজ, আর লম্বা লেজ মানে খাসকাটা খাসকাটা খাসকাটা।
বাহ, তোমার রচনাটা সুন্দর হয়েছে। তোমাকে আরেকটা বলতে বলি, হ্যাঁ?
মাসছে, মুই তো কুমিরের রচনা করা পাও, কি এলা ধর। আচ্ছা স্যার বলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটা গরুর রচনা বলো।
স্যার, গরু হলো একটা বুদ্ধিমান প্রাণী, কেননা লোকে বলে অতি চালাকের গলায় দড়ি, গরুরও কিন্তু গলায় দড়ি থাকে। স্যার, গরু কিন্তু চারটি পা আছে, একটি লেজ আছে। আমরা যেখানে গরু বেঁধে রাখি তার পাশ দিয়ে বয়ে গেছে বিশাল নদী। আপনি তো জানেন নদী মানে কুমির, কুমির মানে লম্বা লেজ, আর লম্বা লেজ মানে খাসকাটা খাসকাটা খাসকাটা।
বাহ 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 বাহ, কি সেটা ভাঙা রচনা বললে তুমি। কি ছেলে রে বাবা, দুইটা রচনা দিছি, দুইটাতে কুমির আনি ঢুকে দিছে। এই সবা কেমন একটা রচনা দেওয়া লাগবে যেটা কুমির আন্ডার বাহ থাকিস। কি দেওয়া যায়? হাদিসুর, একটু শুনে দাও তো।
বলেন স্যার।
এদিকে আয়, এদিকে আয়। শোন, রাহুল তো তোর বন্ধু না?
হ্যাঁ।
তুই একটা যেইটা রচনা দেই ওইটাতে কুমির ঢুকায়। তুই একটা অন্য রচনা দেওয়া আর কি, এমন একটা রচনা কর যেটা তুই কুমির আনবার পার নাই।
স্যার, পাইছি।
কি কি?
জাহাজের রচনা। কি বলে স্যার?
এদিকে আয়। জাহাজ করে থাকে?
পানির থাকে।
তা পানির থাকলে তো কুমির পানি এমনি নিয়ে আসবি।
স্যার, ফির একটা পাইছং।
ও, তা ক।
কবার না, ডাঙান যদি এলা।
নয়, ডাঙার নং, ক।
না,
ক না, এবার ক।
উড়োজাহাজের রচনা ধরলে কেমন হয়?
বাহ, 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 ভালো বুদ্ধি, যা বস, ও কইস না।
শালা, এসব ভালো বুদ্ধি দিয়েও লাভ নাই।
আচ্ছা রাহুল, তুমি তো দেখি ভালো রচনাই পারো। আচ্ছা, তুমি এবার একটা লাস্ট রচনা বলো। হ্যাঁ, তুমি উড়োজাহাজ নিয়ে একটা রচনা বলো তো।
উড়োজাহাজ, আচ্ছা বলতেছি স্যার। উড়োজাহাজ হলো এমন একটা যানবাহন, তা মেঘের ফাঁকে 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 চলে। যখন সে মেঘের ফাঁকে ফাঁকে যায়, তখন নিচে তাকালে তখন নদী দেখা যায়। স্যার, আপনি তো জানেন নদী মানে কুমির, কুমির মানে লম্বা লেজ, আর লম্বা লেজ মানে খাসকাটা খাসকাটা।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
পড়াশোনার নামে তো এতদিন সেই ঘাসটা কাটছেন, আজকে পরীক্ষাটা দাও। এই খাতা নে। আজকে যদি পরীক্ষার মধ্যে কাইনা তোমরা দেখি লেখেন, সবকটারে খাতা কাড়ি নেম মুই। সভাপতি সাহেব, এবার আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট একবারে সন্তোষজনক, সবাই বলা চলে পাস।
হ্যাঁ। কারা কারা?
এদিকে দেখেন, দেখেন, এই যে এই সাইডে যেগুলো আছে না, এগুলো সবাই পাস। আর এই যে তিনজন আছে, এরা হলো অল সাবজেক্টে ফেল করছে।
হ্যাঁ, সব বিষয়ে পাস, এই অল সাবজেক্টে ফেল। এই অল সাবজেক্টটা কে নেয় তাকে আমি দেখবো, কোন স্যারটা নেয়।
আসলে সভাপতি মশাই, এই অল সাবজেক্ট মানে হলো সকল বিষয়।
হ্যাঁ, সেটা।